যে শরীর বন্ধ করার উত্তম উপায় কি? আসলে কিভাবে আপনি শরীর বন্ধ করবেন? বিভিন্ন সময় বিভিন্ন মানুষ প্রশ্ন করে থাকে, ভাই আমি কি তাবিজ দিয়ে শরীর বন্ধ করব, নাকি কোরআনে আয়াত দিয়ে শরীর বন্ধ করব, নাকি অন্য কোনো প্রসেস বা কোনো পদ্ধতিতে আমি শরীর বন্ধ করব? বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলে থাকে বা বিভিন্ন জন বিভিন্নভাবে শরীর বন্ধ করে। অনেক সময় প্রশ্ন করে যে ভাই আমি কোরআনের আয়াতের মাধ্যমে শরীর বন্ধ করি কিন্তু আমার শরীর বন্ধ হচ্ছে না, কিন্তু আমি তাবিজ দিয়ে শরীর বন্ধ করলে আমার শরীর বন্ধ হচ্ছে। যারা এরকম কনফিউজের মধ্যে আছেন বা এরকম সমস্যা হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে সঠিক পদ্ধতি কোনটা। দেখেন, আমরা হচ্ছে মুসলমান, আমাদের সব সময় ইসলামের উপরে চলা আমাদের সকলের উচিত। কারণ শরীর বন্ধ এমন একটা, এটা হচ্ছে শরীর বন্ধ আমরা কেন করব, সেটা ব্ল্যাক ম্যাজিক অথবা জিন থেকে বাঁচার জন্য আমরা নিজের শরীর বন্ধ করব। কারণ এই আমাদের উপরে যে জিনগত সমস্যাগুলো হয়ে থাকে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে, তারা কে করে? সদস্যের তান্ত্রিকগুলো করে বা খারাপ জিনগুলো আমাদের উপর জিন চালান করার কারণে তারা আমাদেরকে ক্ষতি করে থাকে। তো অনেক সময় আমরা কোরআনের আয়াতগুলো পাঠ করি, পাঠ করার পরে নিজের শরীর আমরা বন্ধ করি, কিন্তু বন্ধ করার পরে পুনরায় আবার কিন্তু আমাদের সেই অ্যাটাক শুরু হয়। কারণ আমরা এই বিষয়টা লক্ষ্য করি না যে শরীর বন্ধ করার পরেও যে আপনি শরীর বন্ধ করেছেন, যে কিছু নিয়ম, কিছু প্রসেস, কিছু পদ্ধতি রয়েছে যেগুলো করলে আপনার শরীর বন্ধ অটোমেটিকলি কেটে যাবে। এই বিষয়গুলো না জানার কারণে আমাদের শরীর বন্ধ কেটে যায়। যে এই জন্য কিন্তু আমরা পরবর্তীতে কোরআনের আয়াতের প্রতি থেকে আমাদের বিশ্বাস একবারে কমে যায়। কিন্তু যারা তাবিজ নেয়, তাবিজ ব্যবহার করে, তারা অনেকে আছে যে তারা সুস্থ হয় বা তাদের কোনো ক্ষতি হয় না। তো এটা হওয়ার কারণটা কি? এটা হওয়ার কারণটা আমি আলোচনা করব যে যারা তাবিজ ইউজ করে তাদের তাবিজ যখন শরীরের মধ্যে ব্যবহার করে অনেক সময় তাদেরকে কোনো ধরনের জিন ক্ষতি করে না। কোনো ধরনের জিন ক্ষতি না করার প্রধান কারণটা কি? কারণ জিনের প্রধান কাজই হচ্ছে, খারাপ দুষ্ট জিনদের প্রধান কাজই হচ্ছে যারা মুসলমান, যারা আমরা মুসলিম, আমাদেরকে খারাপ কাজের দিকে ধাবিত করা, ইসলাম থেকে আমাদের সরিয়ে নিয়ে যাওয়া, কোরআনের প্রতি বিশ্বাস না থাকা। এই কারণে যখন আপনি কোনো তাবিজ পরবেন, কোনো সে জিন আর আপনার কোনো ক্ষতি করবে না। কারণ যেন আপনি তাবিজের প্রতি ভরসা করেন, তাবিজের প্রতি যেন আপনি নির্ভরযোগ্য হয়ে যান যে হ্যাঁ আপনি তাবিজ পরেছেন, আপনার কোনো ক্ষতি হচ্ছে না। এই জন্য অনেক সময় দেখা যায় যে অনেক সময় অনেক ব্যক্তি তাবিজ পরে তারা অনেক কিছুদিন হয়তো বা সুস্থ থাকে, কিন্তু কোরআনের আয়াত বা কোরআন সুন্নাহর আলোকে যদি আপনি নিজের শরীর, নিজের নিরাপত্তা নিতে পারেন, সেটা চিরস্থায়ী, কোনোদিন আর আপনার কোনো ক্ষতি হবে না। চিরস্থায়ী আপনি জিন ও জাদু থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই জন্য সঠিক নিয়ম না জানার কারণে, সঠিকভাবে না জানার কারণে আমরা কিন্তু আমার নিজের বা নিজের পরিবারের আমরা নিরাপত্তা দিতে পারছি না। আসুন আমরা সবাই কোরআন সুন্নাহর আলোকে জীবন গড়ার চেষ্টা করি, কোরআন সুন্নাহর আলোকে নিজেকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। এই সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করলাম। উত্তম এবং মাধ্যম যেটা হচ্ছে যে সঠিক পদ্ধতি আমাদের শরীর বন্ধ, সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে। কোরআন সুন্নাহর আলোকে আপনি শরীর বন্ধ করুন, কোরআন সুন্নাহর আলোকে আপনি চলার চেষ্টা করুন, পরবর্তীতে কোনো জিন বা জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। হয়তো আপনি তাবিজ ব্যবহার করছেন, হয়তো আংশিক কিছুদিন আপনি সুস্থ থাকতে পারেন, কিন্তু এইখান থেকে আপনার ঈমান নষ্ট হয়ে যায় বা আপনি ইসলাম থেকে খারিজও হয়ে যেতে পারে, এরকম হয়ে যেতে নির্ভরযোগ্য হয়ে গেলে। তো এই জন্য আসুন আমরা সব কিছু বাদ দিয়ে কোরআন সুন্নাহর আলোকে মেনে চলার চেষ্টা করি, কোরআন সুন্নাহর আলোকে জীবন অতিবাহিত করার চেষ্টা করি, জিন ও জাদু থেকে নিজে এবং নিজের পরিবারকে আমরা রক্ষা করার।